হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। একদিন নারদ মুনি শ্রীহরিকে জিজ্ঞাসা করলেন, প্রভু, হরিনামের কি গুণ? ভগবান শ্রীহরি বললেন, চলো এর উত্তর পৃথিবীতেই পাবে। তখন নারদ মুনি ও ভগবান শ্রীহরি পৃথিবীতে আসলেন। একটি গোবরে পোকাকে লক্ষ্য করে শ্রীহরি বললেন, এই গোবরে পোকাটিকে জিজ্ঞাসা করো। তখন নারদ গোবরে পোকাকে গিয়ে জিজ্ঞাসা করলেন, হরিনামের কি গুণ? পোকাটি তৎক্ষণাৎ মারা গেল। এরপর এক হরিণ ছানাকে জিজ্ঞাসা করলেন, সেও সাথে সাথে মারা গেল। তারপর এক গাভীর সদ্য জন্ম নেওয়া বাছুরকে জিজ্ঞাসা করলেন, সেও মারা গেল। অতঃপর তারা এক রাজবাড়িতে এলেন। তখনই এক রাজপুত্রের জন্ম হলো। শ্রীহরি বললেন, এবার একে জিজ্ঞেস করো, অবশ্যই উত্তর পাবে। নারদ বলল, প্রভু, রাজার পুত্র উনি, যদি এও মারা যায় তাহলে যে দণ্ড ভোগ করতে হবে। শ্রীহরি অভয় দিয়ে বললেন, এবার কিছুই হবে না। তখন নারদ রাজপুত্রকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনামের কি গুণ? তখন শ্রীহরির কৃপায় শিশু উত্তর দিল, আমি গোবরে পোকা থেকে হরিণ শাবক হয়েছি, আবার হরিণ শাবক থেকে গরুর বাছুরেও পরিণত হয়েছি এবং শেষে গরু থেকে এই দুর্লভ মানব জীবন পেয়েছি আপনার মুখে হরিনাম শ্রবণের ফলেই। আপনাকে শতকোটি প্রণাম। একবার সবাই মন খুলে দুহাত তুলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।